কিরে মিঠাই, সন্ধেবেলা কি খাবি? সেই তো কখন স্কুল থেকে এসছিস, কিচ্ছুটি মুখে তুলিসনি। কি খাবি বল?
মা, বাবা আমার জন্য যে ওই কেকটা এনেছিল সেটা দাও না।
দিচ্ছি রে মা, দিচ্ছি। আমি জানি ওই কেকটা খাওয়ার জন্য তুই একদম পাগল হয়ে গেছিস। বস, আমি দিচ্ছি।
জানো মা, স্কুল থেকে ফেরার সময় একটা কাকু আমার লজেন্স খেতে বলে। তুমি আমায় শিখিয়েছো না বাইরের কারোর কিছু খাবি না। আমি খেতে চাই না, কিন্তু আমায় লোভ দেখায়, লজেন্স খাবি আয়, লজেন্স খাবি আয়। আমার ওই যে বন্ধু রিমি, ও আমাকে বারণ করেছে একদম খাবি না।
সে কি, রাস্তায় ডেকে লজেন্স খাওয়াতে চায়? কে লোকটা, চিনিস তাকে?
চিনি না, কিন্তু মাঝে মাঝেই দেখি।
ঠিক আছে, এরপর দিন তুই যখন স্কুল থেকে ফিরবি আমি তোর সঙ্গে যাব।
তুমি আমার সঙ্গে থাকলে যদি না আসে?
আমি তোকে আড়াল থেকে লক্ষ্য করব, দরকার পড়লে লোকজন নিয়ে যাব।
ঠিক আছে, তাই হবে। ওই কাকুটাকে বারণ করে দিও যেন আর কখনো আমাকে লোভ না দেখায়।
ঠিক আছে, আর তোর বাবাকেও ব্যাপারটা জানাতে হবে। রাস্তাঘাটের লোকজন তো আজকাল ভালো হয় না, কার মনে কি আছে কে জানে।
মা, মা!
দেখেছিস দেখেছিস তোদেরকে বলছিলাম না রাস্তা রোজ ওদেরকে ধরে।
কি ব্যাপার, কি হলো?
এই মিঠাই, এই লোকটাই তাই না?
হ্যাঁ তো, এই লোকটাই তো।
কিরে, তুই আমার মেয়েদের রোজ লজেন্স দেওয়ার কথা বলিস কেন রে? কি হয়েছে তোর?
কিছু হয়নি তো? ওরা ছোট মেয়ে, ওদের ভালো লাগে তাই লজেন্স দিতে চেয়েছি।
এই তোমার মতলবটা কি বলতো? বাচ্চা মেয়ে দেখলেই লজেন্স দিতে ইচ্ছা হয় তাই না?
মেরে না তোর চামড়া গুটিয়ে দেবো আমি, চিনিস তো আমাকে?
আরে কি আমি চিনি তো। এই তোর বাড়িতে একটা ছেলে আর একটা মেয়ে আছে, তারাও তো স্কুলে পড়ে নাকি?
হ্যাঁ পড়ে তো।
এই তুই আমার মেয়েকে রোজ রাস্তায় ধরিস কেন রে?
তোমরা ভুল বুঝছো। আমি রোজ বাজার থেকে ফেরার সময় ওদের সঙ্গে দেখা হয়, ওদেরকে ভালো লাগে বলে তাই ওদের হাতে আমি একটু লজেন্স দিই। তা তো অন্যায়টা কি করলাম? তোমরা ব্যাপারটাকে ভালোভাবে নিতে পারছো না?
কেন খারাপ ভাবছি সেটা বুঝতে পারছো না? তোমার স্বভাব চরিত্র কেমন সেটা আমাদের ভালো মতো জানা আছে।
এই আর কোনোদিন না তুই আমার মেয়েদের দিকে চোখ তুলে তাকাস, তোর চোখ অন্ধ করে দেবো আমি।
তোমাদের মনে কেন খারাপটা আসছে? ব্যাপারটাকে ভালোভাবে নিতে পারছো না?
রামদা, তুমি ওদের নিয়ে বাড়ি যাও, আর বৌদি তুমিও বাড়ি যাও।
ঠিক আছে চলো। আরে শোন, ওরা তো বুঝিয়ে দিস ভবিষ্যতে যেন এরকম কাজ না করে, তার ফল কিন্তু ভালো হবে না।
এই চল, তোর বাড়ি চল। তোর বাড়িতে গিয়ে তোর বাইরেকে সব বলবো আমি, চল।
চল, শোন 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 শোন, আমার ব্যাপারটা শোন, আমার ব্যাপারটা শোন শোন, একটা সামান্য ব্যাপার নিয়ে খেয়াল করছিস। হ্যাঁ, আমি বললাম তো আমি আর কোনোদিন ওদের দিকে তাকাবো না, আর ওদের হাতে আমি কোনোদিনও লজেন্স দেবো না। দেখ, একটা সামান্য ব্যাপার নিয়ে বাড়িতে যাওয়ার আবার কি দরকার আছে বল? আমি ঠিক বললাম না বল?
না না, ওইসব কথা শুনবো না আমি, চল।
আর শোন, আরে আরে আরে
এই চল, চল তো, চল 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 চল।
আরে বাবা বলছি, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
পাড়ার দুটো ছেলে কিনুকে নিয়ে তাদের বাড়িতে আসে। তখন লতা বাড়িতে একাই ছিল।